নিয়োগপত্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, একজনের মৃত্যুর পর নিয়োগপত্র এসেছে। এটা পশ্চিমবঙ্গ বস, এখানে কিন্তু সবই সম্ভব। দেখো এখানে কি আছে, চিঠিতে হতবাক প্রাপকরা। কি আছে, মামলা হয়েছিল, নিষ্পত্তি হয়নি, মামলাকারীর প্রার্থীর মৃত্যু হয়েছে অনেক আগেই, এবার তার নামেই প্রাথমিক নিয়োগপত্র এলো বাড়িতে। শেষ নয় এখানে কিন্তু এমনও আরও বহুজনের নামে নিয়োগপত্র প্রকাশিত হয়েছে যারা ইতিমধ্যে ষাট পেরিয়ে গিয়েছেন। একজন নয়, তালিকায় রয়েছেন এমন চারজন যাদের মৃত্যুর পরে প্রাথমিক নিয়োগপত্র এসেছে এবং অন্যদিকে ষাটোর্ধ্ব আছে বাষট্টি জন। দেখো উনিশশো তিরাশি সালে মামলাটি হয়েছিল এবং তার নিয়োগপত্র মেলে কতদিন, দু হাজার চব্বিশ সালে। দেখতে পাচ্ছ কতদিন পরে এসছে। এখানে নিয়োগপত্র নাম দেখে সবাই কিন্তু হতবাক হয়ে গেছে। চাকরি মেলেনি বাম আমলে, এতদিনে কিন্তু তারা চাকরি পেয়েছে। এখানে কি বলেছেন দেখো, নিয়োগপত্র প্রাপকরা নিয়োগপত্র প্রাপকরা কি বলছেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় পুরো রাজ্য। তার সাথে এখানে দেখো ছেষট্টি জনের নিয়োগপত্র দেওয়া হয়, তবে এই অভিযোগ বাম আমলের। ঠিক আছে, আরেকজন নিয়োগপ্রাপক অচিন্ত আদকের প্রশ্ন, আমরা তিরাশি সালে মামলা করেছিলাম, এখন চাকরি কি করে দিল জানি না, ষাট বছরে তো অবসর হয়, আর এই বয়সে কি করে চাকরি করব নাকি? এবিটিএ কেন্দ্রীয় সভাপতি মোহন পণ্ডিতের কথায়, সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা হয়নি, অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পর চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে। দু হাজার চোদ্দ সাল থেকে তারা এফেক্ট পাবেন, চাকরিতে যোগ দেওয়ার পরেই চাকরি চলে যাবে এবং পঞ্চাশ লাখ টাকা করে পাবে। এই এক অভূতপূর্ব ঘটনা, আমরা তদন্ত চাই, বিষয়টি সত্য উদ্ঘাটিত হোক। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আমার চ্যানেলে গিয়ে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং তার সাথে আমি অনেক কিছু গণিতে বা অঙ্কের ভিডিও এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে থাকি, তার জন্য তোমরা দেখতে পারো। প্রাইমারি পরীক্ষার জন্য তোমরা এখান থেকে অঙ্ক শিখতে পারবে। তো নমস্কার, ধন্যবাদ।